মেয়েদেরকে যদি খাবার তালিকায় কয়েকটা খাবারের নাম বলতে বলা হয় তাহলে কম বেশি সবাই আচারের কথাটা বলবে। আর সেই আচারটা যদি বোম্বাই মরিচ আর কাঁচা আম দিয়ে তৈরি করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি বাসায় মায়ের রেসিপিতে বোম্বাই মরিচ আর কাঁচা আম দিয়ে একটা আচার তৈরি করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আগে কখনো ওইভাবে কোনো আচারই আমি তৈরি করতে পারতাম না বা চেষ্টাও করতাম না। মাকে দেখতাম আচার মানেই আমের আমসত্ত্ব তৈরি করে রাখতো, সেটাই আমাদের কাছে আমের আচার হিসাবেই থাকতো। কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে শাশুড়ির কাছ থেকে বেশ অনেক রকমের আচার তৈরি করে আমি দেখলাম। তো মাঝে মাঝে নিজেও একটু চেষ্টা করি সেভাবে আচারগুলো তৈরি করার। বাড়ি থেকে আসার সময় বেশ কিছুটা কাঁচা আম নিয়ে আসছিলাম। এর মাঝখানে আমার বোনও আসছিল, সেও নিয়ে আসছে, সাথে কিছুটা বোম্বাই মরিচ। তো ভাবলাম এগুলোকে একসাথে করে একটা আচার তৈরি করে নিই। বোম্বাই মরিচ আর কাঁচা আমের আচার, সাথে যদি রসুন থাকে তাহলে তো কোনো কথাই নেই। আচার তৈরি করার জন্য কড়াইতে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু সময় নিয়ে গরম করে সেখানেই ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এলাচ, দারচিনি। ফোড়নটা হয়ে গেলে এক এক করে এখানে আমি কাঁচা আম, তারপরে রসুন, চিনি দিয়ে কিছুটা সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এই আচারটা তৈরি করার জন্য আমগুলোকে চিকন করে কেটে নেওয়াই বেশি ভালো, যেহেতু এটা মরিচের সাথে দিয়ে আচারটা তৈরি করব তার জন্য। একটু কিছু সময় নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আবারও আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এটা মরিচের আচার তৈরি করব এই জন্য এখানে আর অন্য কোনো মরিচের গুঁড়া বা ভাজা মরিচটা দিব না। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি আচারের মেইন যে উপকরণ, সেটা হলো বোম্বাই মরিচ। পাকা বেশ কিছুটা বোম্বাই মরিচ নিয়ে নিলাম। সে মরিচগুলো মরিচটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আরও কিছু সময় জাল করে নিচ্ছি। আমের সিজনে আমরা সবাই কম বেশি বাসায় আচার তৈরি করে থাকি, তবে এই আচারটাকে যদি নিজের মতো করে একটু অন্যরকমভাবে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায় তাহলে তো মনে হয় বেশি ভালো হয়। আর আচারটা বাইরেও কিনতে পাওয়া যায়, তবে নিজে তৈরি করা আচার বা নিজের মতো করে সংরক্ষণ করা যে কোনো জিনিসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে এসে আমি আচারে এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা শুধু কালারের জন্য, কারণ যে কোনো জিনিস দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগে না। আর কালারটা যত বেশি সুন্দর হয় সেটা খেতে একটু ভালো না লাগলেও এমনিতেই ভালো লাগে। তারপর ভালো মতো নেড়ে চেড়ে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিটের মতো আচারটাকে জাল করে নিব। কোনো কাজই কেউ আমরা আগে থেকে শিখে আসি না, তবে দেখতে দেখতে সব কাজে আমরা পেরে যাই। হয়তোবা কারো একটু বেশি সময় লাগে, কারো একটু কম সময় লাগে। এ অবস্থায় এসে আমি এখন আচারে এক টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে চুলাতে পাঁচ মিনিট রেখে আমি আচারটাকে জাল করে নিব।
আপনারাও চাইলে এইভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে বাসায় বোম্বাই মরিচ আর কাঁচা আম দিয়ে আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে এই আচারটা তৈরি করে রেখে দিতে পারেন। এভাবে আচার তৈরি করে একটা থেকে দুইটা দিন একটু রোদ্রে দিয়ে তারপর কাচের বয়মে করে আপনি এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর আপনি যদি চান যে এটাকে আরও বেশি সময় সংরক্ষণ করবেন, তাহলে এতে একটু ভিনেগার দিয়ে দিলেই হবে। এতে করে আচারের মধ্যে আর কোনো ছত্রাক বা অন্য কোনো কিছু হবে না। তো এই তো আজকে আমার কাঁচা আমার বোম্বাই মরিচের আচারটা তৈরি হয়ে গেল। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কার কার এই আচারটা পছন্দ সেটাও বলতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো।